হইছে, অনেক হইছে নাটক, ভাল লাগতেছে না। আমি বিয়ের পর থেকে বলতেছি একটা ফ্রিজ দরকার আমাদের। ছয় মাস ধরে তুমি বলতেছো ফ্রিজ আসতেছে আসতেছে, কই আমার ঘরে ফ্রিজ কোথায় বলো? প্রত্যেকটা দিন আমি উপর ফ্ল্যাটে যাই ভাবির কাছে, আমি ফ্রিজের জিনিসপত্র রাখতে, বাসি তরকারি, মাছ মাংস এগুলো আমাকে ফেস করতে হয়, তোমাকে তো না। বলো এভাবে সংসার হয়?
বাবা, দুই মাস আগে একবার আমি বলছিলাম চলো আমরা ফ্রিজ কিনি কিস্তিতে, তখন না বললো আপাতত ফ্রিজ লাগবে না অন্য।
হুম হ্যাঁ বলছি, আমি বললেই তুমি শুনো না, কিছু তো শুনলা না। আমি ভাবছি বিয়ের পর আমাদের সবকিছু ঠিক হয়ে যাবে, যেদিকে তাকাই সেদিকে সেকেন্ড হ্যান্ড ফার্নিচার। আমি একটা নতুন সংসার সাজাতে চেয়েছিলাম বুঝছো হৃদয়, আমার না এগুলো দেখলে বুঝছো আমার মাথা ঠিক থাকে না, এগুলো জীবনও ঠিক হবে না হৃদয়, আমি বুঝে গেছি। যত দিন যাইতেছে তত আমি মনে হচ্ছে কোথায় আছি আমি, কেন আছি, কি করতেছি এখানে, কিছুই ঠিক হইতেছে না। এটা কোনো সংসার বলো? এভাবে সংসার হয়? আবেগে সবকিছু করে ফেলছি তো।
এই রেগে আছো না? হ্যাঁ, আবেগ না তো ভালোবাসা। দেখো, আমি জানি তোমার মনে আমার জন্য এক আকাশ সমান ভালোবাসা ছিল, এটা সবসময় থাকবে। তুমি তো আমার জন্য অনেক কিছু করছো, অনেক সাপোর্ট দিছে, তাই না? হুম, আর একটু দাও, সব ঠিক করে ফেলবো।
ঠিক করে দিবা তুমি? হুম, এটাই, এই আশাতেই ছিলাম যে সবকিছু ঠিক হয়ে যাবে একটা একটা দিন। এক বছর হয়ে গেছে, কিচ্ছু ঠিক হয় নাই। এগুলো বইলো না তো আর।
ও প্লিজ শোনো না, আর কখনো এরকম হবে না, I promise, সব ঠিক করে দিব। তুমি ফার্নিচারের কথা বলছো তো, আসলেই তো বাজে ফার্নিচার, পুরনো ফার্নিচার, এগুলো চেঞ্জ করে দিব, ঠিক আছে? তুমি যেভাবে চাও সব কিছু এভাবে করে দিব। মন খারাপ করো না বাবা, হ্যাঁ আরো বকা দিও, মন খারাপ করো না please. Hmm, I love you, I love you, I'm sorry, I'm sorry, I'm sorry. <laughs> চলো আমরা সেলিব্রেট করি। হুম, চলো চলো চলো।